এই সংবাদ মাধ্যমের মাধ্যমে সরকারের কাছে কিছু দাবি উপস্থাপন করেছেন জাতীয় বাজেটে অ্যালোকেশন এবং ট্যাক্স নিয়ে। আমি একটু স্পেসিফিক জানতে চাই, বাংলাদেশ ফুটবলের জাতীয় বাজেট থেকে কতটুকু বাজেট দরকার সেই সংখ্যাটা জানতে চাই, প্লাস ট্যাক্সেশন যে থার্টি পার্সেন্ট থার্টি সিক্স পার্সেন্টের কথা আপনি বলেছেন, সেই ট্যাক্সেশনটা কতটুকু হলে আপনাদের জন্য ভালো হয় ক্রীড়া সামগ্রীর ক্ষেত্রে। এক। দুই, বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচে টিকিটটা অনলাইনে বিক্রি হয়েছে, কিন্তু অনলাইনে বিক্রির পরও দেখা যায় যে সাধারণ সমর্থকরা সেই টিকিটের অধিকাংশ টিকিটই কিনতে পারেনি। তারপর আমরা যেটা দেখতে পেলাম যে ব্র্যান্ডগুলোকে প্রাধান্য দিতে গিয়ে আপনারা ব্র্যান্ডের বেশ ভালো অনলাইনে তারা খেলা দেখতে পেরেছে, অনলাইনে খেলা খেলা দেখতে পেরেছে ব্র্যান্ড, যেসব ব্র্যান্ডকে আপনারা প্রমোট করতে চেয়েছেন। এটা কি ব্র্যান্ডগুলোকে প্রাধান্য দিতে গিয়েই টিকিটটা কি অনলাইনে আটকানো ছিল যে সাধারণ সমর্থকরা এই টিকিটগুলো কিনতে পারেনি? আর থার্ড কোশ্চেন, সর্বশেষ কোশ্চেন, আজকে আপনাদের সিটিং অ্যারেঞ্জমেন্টে দেখছি যে আপনাদের নির্বাহী সদস্য যারা আছেন তাদের মধ্যে কিছুটা বিভেদ লক্ষ্য করা যাচ্ছে, যে বিভেদের প্রতিফলন দেখলাম আমি শাহিন ভাইয়ের তার মন্তব্য করার ক্ষেত্রে গিয়ে, যে শাহিন ভাইকে যেই এজেন্ডা নিয়ে কথা বলতে বলা হয়েছে ওই এজেন্ডার বাইরে গিয়ে কথা বলেছেন, যেটা আপনাদের হতে পারে একেবারে ইন্টারনাল ব্যাপার। এই ঘটনাটা কেন আসলে? কাইন্ডলি একটু তিনটারই যদি উত্তর চাই।
সবচেয়ে লাস্ট তিরিশ কোটি টাকা বাজেট পেশ করা হয়েছিল, সেখান থেকে চাওয়া হয়েছিল আবার তিরিশ কোটি টাকায়। তবে এই কমিটি আসার পরে আমরা সেই জায়গা থেকে আমরা কোনো পরিবর্তন আনি নাই। আমরা চেষ্টা করছি আমাদের অ্যাবাউট তিরিশ চল্লিশ কোটি টাকা বাজেটে কতটুকু আমরা নিজেরাই অর্জন করতে পারি বিভিন্ন স্পন্সরদের মাধ্যমে, টিকিট রেভিনিউর মাধ্যমে এবং ফিফা এএফসির ডোনেশনসের মাধ্যমে। যেই ব্যালেন্সটা আমাদের দরকার পড়বে সেই ব্যালেন্সটা আমরা সরকারের কাছে আনুষ্ঠানিকভাবে চেয়ে নিব। ইন the mean time আমরা দুই একটা ইস্যুতে সরকার থেকে চেয়েছিলাম, স্পেসিফিকলি যেমন দুটা টুর্নামেন্টের ট্রাভেল জন্য টিকিটের ব্যাপারটা, এয়ারলাইন্স টিকিট, যেটা আমাদের জন্য সবসময় একটা বড় এক্সপেন্ডিচার হয়ে যায় অ্যান্ড সেটাও একটু কী বলবো, এটাকে প্রপারলি ফোরকাস্ট করা যায় না অত শিগগিরই। কিন্তু এখনো পর্যন্ত আমরা সেরকম সাড়া পাই নাই। আমরা আমাদের কমিটমেন্ট হলো আমরা এঙ্গেজমেন্ট থাকবো যে আমরা টোটাল বাজেটটা সরকার থেকে না নিয়ে আপাতত স্ট্র্যাটেজিকভাবে আমরা বিভিন্ন বিভিন্ন খাতে চেষ্টা করব যে টোটাল খরচটা যেন বাংলাদেশের সরকার বা মিনিস্ট্রি বহন করে। এটা হবে আমাদের আগামী এক বছরের স্ট্র্যাটেজি ইন টার্মস অফ সরকারের সাথে ডাইরেক্ট ফাইন্যান্সিয়াল এঙ্গেজমেন্ট করা। বিয়ন্ড that আমরা ইনডাইরেক্ট ফাইন্যান্সিয়াল এঙ্গেজমেন্ট করতে চাচ্ছি, যেখানে আমরা সরকারকে এখন উল্লেখ করে দিয়েছি যে আমাদেরকে যেন ছয়টা স্টেডিয়াম আরেকটু উন্নত মান ডেভেলপ করে দেওয়া হয়। ঢাকা স্টেডিয়াম যেরকম রেনোভেশন করেছে এরকম আরও ছয়টা যেন করে দেওয়া হয়, সেটা আমরা অবশ্যই আমাদের চাহিদা আছে যেখানে আমরা লিগগুলো চালাচ্ছি, তবে গভর্নমেন্ট যেটা ভালো মনে করে ওনারা সেটাই করতে পারেন, বাট আমাদের ডেফিনেটলি স্ট্যান্ডার্ড অনুযায়ী আমাদের ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে লাগবে। তো সেটা হলো আমাদের ইনডাইরেক্ট ফাইন্যান্সিয়াল চাওয়া। ট্যাক্সেশনের ব্যাপারে আমি আবারও বলছি, আমি মনে করি যে বাংলাদেশের যদি স্ট্যান্ডার্ড মিনিমাম ট্যাক্স যেটা ইকুইপমেন্ট ক্ষেত্রে যদি দশ পার্সেন্ট করা যায়, that would be the most ideal. তার মানে সরকারের রেভিনিউ ইনট্যাক্ট রয়েছে, কোনো একটা সেক্টরকে পুরো জিরো ট্যাক্সেশন করছেন না। কিন্তু এই আমি মনে করি যে এই মিনিমাম ট্যাক্সেশন যদি করা হয় আর ইকুইপমেন্টগুলো যদি ঠিকমতো ইম্পোর্ট করতে দেওয়ার সুযোগ সুবিধা করে দেওয়া হয়, তাহলে সেখান থেকে যে পজিটিভ ইম্প্যাক্টটা আসবে খেলোয়াড়দের এবং খেলোয়াড় মানের, সেটার এগেনস্টে আরও অনেক বেটার রিসোর্স, রেভিনিউ, ইমেজ গভর্নমেন্টে বিল্ডিং করা হবে। তো সেটা হলো আমাদের আনুষ্ঠানিকভাবে কথা বলা গভর্নমেন্টের সাথে।